কি যে এত চুরি ছিনতাই ডাকাতি দুর্নীতি চাঁদাবাজি সব কিছুতে তো আমরা অনেক আগে থেকে টপ আগামীতেই সেই মুহূর্তের দরকার সরকার সেই মুহূর্তে দরকার সরকার এলাকার ব্যবসায়ীদের থেকে পার্সেন্টেজ দাবি করা হয় চাঁদা তোলা হয় একবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন ইনশাল্লাহ ইলেকশন শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের ছেলে গুলো করবে না তাই না আমাদের দল নারীর অধিকার নিয়ে কাজ করবে নারীর সুনিশ্চিত ক্ষমতা অধিকার করবে এই তুই চিনোস মানে আমার সহযোদ্ধা ভাইদের গায়ে গুলি লাগবে কেন দেশ নিরাপত্তায় হীনতায় ভুকবে কেন আগামী কালকে আমরা দলবদ্ধ হবে বাংলাদেশে একটা সুন্দর ড্রোন শো উদযাপন করব আর কোনো মা যেন তার সন্তান না হারায় আমরা কালকে স্কাইডাইভ যাব

কে ভোট আমরা আমরা আপনাদের আপনার মতো মানুষরা কিন্তু বান্নর চেতনাবিধী এই যে এ মেয়েটা এটা একাত্তর বিরোধী জুলাইয় চেতনাবিরোধী কেউনি অগস্টের চেতনাবিরধী এই যে আপনার আপনি কোথায় যাচ্ছেন আপনি তো চব্বিশের চেতনাবিধী আমাদের কত সহযোদ্ধা তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি কত মা তাদের সন্তান হারিয়ে যাতে পুখখালি হয়ে গিয়েছে বলতে পারবো না বেশি এরকম পরিস্থিতির শুধু ইলেকশন না এটা আপনাদের ভোট আমাদের খুবই দরকার প্লিজហ៊ុន বিরোধী দলের যদি আপনারা ইতিহাস ঘেটে দেখেন অবাক হয়ে যাবেন কি নুমরার আসল কী দুর্নীতি আপনাদের দলের কর্মীদের নামেও তো 120টা মামলা আছে আপনারা অতীত নিয়ে পড়ে থাকতে হবে আপনারা কি আগানো সরাসরি অতীত নিয়ে পড়ে এইজন বাংলাদেশ আগাইতে পারে না উনি আমাদের দলের নেতা নন উনি অধিনায়ক উনি ইউটিউবের জনক উনি এই দেশের সবচাইতে সু চরিত্রবান পুরুষ যাই হোক আমরা আবার এই হাতে আসি ভাই কেউ দেশের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা তিনটা খুব গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছি প্রথমে হচ্ছে আমরা এই ইসিবি চত্বরের নাম শেষ করে মুক্তাদির চত্বর রাখব কারণ মানুষ এটাই চাচ্ছিল এরপর আমরা আন্তর্জাতিক মুক্তাদির এয়ারপোর্ট নাম এটা রেখেছি এটাতে মানুষ তাহলে আমাদের ইন্টারন্যাশনাল এক্সপোজার পাবে এবং তৃতীয়ত নিরাপত্তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পুলিশের কাপড়ের রং চেঞ্জ এবং পিঙ্ক কালারের হাফ প্যান্ট যাতে পুলিশ ভালো পারফর্ম করে

বাংলাদেশ যুব সমাজ কল্যাণ সমিতির সহসভাপতি সর্বকনিষ্ঠ অধিনায়ক যুগ্ন আহ্বায়ক এবং ভারপ্রাপ্ত সমনায়ক সঞ্চালন কমিটির নির্বাহী কি কি শব্দগুলো কি বলতেছো তুমি কি শুরু করছো এগুলো নিয়ে Chorica!